হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের বাদান যুদ্ধের ময়দানে গেছে। উহুদের যুদ্ধে যখন আল্লাহ মুসলমানদের বিজয় বিজয় দিলেন, সুবহানাল্লাহ বললেন না? এই কাতাদা যুদ্ধের ময়দানে যা বলে, আল্লাহ তুমি ইসলামের বিজয় দিও। আমার নবীও ওই যুদ্ধে ছিলেন, নবী বলল আল্লাহ ইসলামের বিজয় দিও। আমাদের এদেশে বাংলার আকাশে কলেমার পতাকা দুলবে। মারহাবা একটু জোরে কর। আমাদের দেশে, আমাদের দেশে বাংলার মাটিতে, আমাদের দেশে বাংলার মাটিতে কোরআনের আইন একদিন চলবে। আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। মারহাবা একটু জোরে কর। এদেশের নেতারা, এদেশের এমপিরা, এদেশের নেতারা, এদেশের এমপিরা কোরআনের আইন তারা মানবে। আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। বলুন, আমাদের এদেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা। এদেশের মায়েরা, এদেশের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা ইসলামী পর্দায় চলবে। আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। মারহাবা কর। জাতীয় সংসদ, সংসদের মন্ত্রী, জাতীয় সংসদ, সংসদের মন্ত্রী, সংসদের গুণে আল্লাহু আকবার বলবে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। নারায়ে তাকবীর। আমাদের দেশে আকাশে আর বাতাসে কলেমার পতাকা দুলবে। আমার ভাইরা, তাহলে আপনি তো মুসলমান, খুব খারাপ লাগতেছে নাকি? আচ্ছা, হ্যাঁ না, আমি এইভাবে যদি ঘন্টা দেড়েক আলোচনা করি শোনার জন্য রাজি আছেন? আচ্ছা, হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে। যারা হাত তুলছেন মহব্বতে তুলছেন, হুজুর তুলছে তাই, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, ওদের দুই দলই ঠিক আছে। আমার ভাইয়ের আমার, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে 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 বাদান আপনার ডান চোখটা বাদান শহীদ হয়ে গেছে। মারহাবা বললেন না? আল্লাহ মুসলমানের বিজয় দিলে। এবার কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান চোখ ডান হাত দিয়ে বাদান এরকম করে দড়িয়া চোখটা উল্টে গেছে। এই চোখটা উল্টে যখন এই জায়গা আসছে, হঠাৎ কাতাদা লক্ষ্য করে দেখে এই চোখটা বাদান এই জায়গা বাদান ঝুলতেছে, রক্ত গুনে টাচ টাচ করে বাদান পড়তেছে। কাতাদা এই ঝুলন্ত চোখ বাদান আপনার বাম হাত দিয়ে ধরছে, জোরে টান মারছে, চোখটা বাদান আপনার উল্টে গেছে, হাতের মধ্যে চোখটা এরকম করে করে দাফাচ্ছে। মারহাবা বললেন না? এদিকে কাতাদা চোখ থেকে রক্ত প্রবাহিত হয়ে হাত বায়া বায়া বাদান আপনার ওই ওহুদের জমিনে টাচ টাচ করে পড়তেছে। কাতাদা চোখে আঘাত লাগছে, একটা চোখ নাই, ওই লোকটার কি রকম আরাম লাগতেছে, কথা বুঝতেছেন কি? চিন্তা করে দেখেন ইসলাম কোথা থেকে আসছে, ইসলাম কোথা থেকে আসছে। ইসলাম খালি মিলাদ পড়বার জন্য আসে নাকি? যা যা জিনিসের বৃদ্ধি নাই সেই জিনিস নিয়ে আজকে আমাদের দেশে দ্বন্দ্ব। কেউ কয় রসুল নূরের তৈরি, কেউ কয় মাটির তৈরি। যে বলে নূরের তৈরি ওকে বাধা দরকার, যে কয় মাটির তৈরি ওকে বাধা দরকার। কথা কয় না, কথা কয় না। কারণ এইটা তো আমাদের ইবাদত না। কি মাওলানা সাহেব, এটা কি ইবাদত? জোরে এইটা ইবাদত? এটা ইবাদত না। যেটা ইবাদত, যার মধ্যে সওয়াব আছে সেই জিনিসটা কর। যা জীবন ভর যদি বলেন রসুল নূরের তৈরি, রসুল মাটির তৈরি, নেকি হবে কিনা জানি না, আল্লাহ ভালো জানে। আর সেইটা নিয়ে দেশে দ্বন্দ্ব। আমার ভাইয়ের আমার সাহাবীরা কত কষ্ট করে ইসলাম প্রতিষ্ঠিত করছে, চোখ শহীদ হয়ে গেছে, চোখটা চাপ দিয়ে ধরছে, রক্তগুনি হাতের হাতের কেনে দিয়ে বাবা বাবা যান টাচ টাচ করে জমিনে পড়তেছে। এবার কাতাদা আমার রসুলের দরবারে হাজির হয়ে গেলেন। আমার নবী কাতাদার দিকে তাকিয়ে দেখে কাতাদা আর চোখটা ধরছে, আমার নবী দেখছে অমনি দাঁড়িয়ে গেছে, কাতাদার দিকে আল্লাহর রসুল আগা গেছে। সুবহানাল্লাহ বললেন না?
যিনি বিশ্ব নেতা, যার খাতিরে আল্লাহ তামাম পৃথিবী তৈরি করলেন, তার একজন
সাহাবীর চোখ এরকম করে হাত দেখছে, রসুল তো রক্ত দেখে নাই, দূর থেকে হাত দেখছে, রসুল অমনি দাঁড়িয়ে গেছে, মনে হয় কাতাদার কিছু হচ্ছে হয়েছে, সামনে আগা গেছে। সুবহানাল্লাহ বললেন না?
আমাদের দেশে যদি একটা কর্মী যদি অ্যাক্সিডেন্ট হয়, নেতা কয় কি হয়েছে, কথা কয় না, কথা কয় না। কাজা ডাক্তারখানা লিয়ে থাকা, দেখেও না দুই চোখ দিয়ে। আর বিশ্বনবী দেখার সাথে সাথে দাঁড়িয়ে গেছে, সামনের দিকে আগাচ্ছে। সুবহানাল্লাহ। রসুল বলে, রে কাতাদা, কি হয়েছে তোমার চোখে আমি হাত দেখছি। কাতাদা রসুলের সামনে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আমার চোখে তীর লাগছে, চোখটা উপড়ে গেছে গো নবীজি, আমি কিছু দেখতে পারতেছি না, চোখে যন্ত্রণা হচ্ছে। আমার নবী লক্ষ্য করে দেখে, কাতাদা হাতটা তুমি সরা, হাতটা সরাইছে, এই জায়গা লক্ষ্য করে দেখে বাদাম চোখটা ধ হয়ে গেছে। কাতাদা এই দৃশ্য দেখে আমার বিশ্ব নবী, আমার দয়াল নবী কান্দে। আমার নবী বলে, কাতাদা রে, তুমি তোমার কেমন লাগে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোখ যদি অ্যাক্সিডেন্ট হয়, চোখে যদি আঘাত লাগে কেমন লাগে আপনি তো ভালো করে জানেন। আমার নবী বলে, কাতাদা তোমার ওই শহীদের চোখটা কো? বলে, হুজুর এই যে আমার কাছে। আমার নবী বললেন, শহীদের চোখটা আমার হাতে দাও। আমার নবী এই চোখটা হাত দিয়ে, রহমতের হাত দিয়ে ধরিয়া হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে আবার সেট করে দিয়া মুখ থেকে থুতু মোবারক নিয়ে আবার লাগা দিলেন। আগে যেমন চোখ ছিল ঠিক তেমন হয়ে গেল। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী বললেন, কাতাদা এখন কি তুমি চোখে দেখতেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সম্পূর্ণ দেখতেছি। সুবহানাল্লাহ কোন। কাতাদা রে, তোমার চোখে কি যন্ত্রণা শুরু হয়ে গেছে? কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যন্ত্রণা কমে গেছে। আমার নবী বললেন, কাতাদা তোমার এই এই ডান এই শহীদের চোখটা বন্ধ করে আল্লাহর নিয়ামতের বাম চোখ দিয়ে তুমি আকাশের দিকে তাকাও। আমার নবী বললেন, কাতাদা তুমি তাকাও। কাতাদা ডান চোখটা বন্ধ করে এই চোখটা তাকা দেখে। আমার নবী বলে, উপর দিকে তাকাও, কি দেখতে চাও? কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নিয়ামত চোখ দিয়ে আল্লাহর এক নাম্বার আসমান দেখছি। আল্লাহ নবী বলে, কাতাদা তার উপরে তাকিয়ে দেখো। কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুধু দুয়া দুয়া দেখছি আর কিছুই দেখতেছি না। আমার নবী বলেন, কাতাদা এই চোখটা তুমি বন্ধ করো, নিয়ামতের চোখটা বন্ধ করো, আল্লাহর শহীদের চোখ দিয়ে তুমি তাকাইয়া দেখো। কাতাদা শহীদের চোখ দিয়ে তাকা দেখে আমি প্রথম আসমান দেখি গো নবীজি। আমার নবী বলেন, তার উপরে দেখো। কাতাদা বলে, হুজুর দ্বিতীয় আসমান দেখি। আমার নবী বলেন,
কাতাদা তুমি তার উপরে দেখো। কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় আসমান দেখছি। আমার নবী বলে, তুমি তার উপরে দেখো। কাতাদা বলে, হুজুর আমি চতুর্থ আসমান দেখছি। রাসূল বললেন, তার উপরে দেখো। কাতাদা বলে, নবী গো পঞ্চম আসমান দেখতেছি, ষষ্ঠ আসমান আসমান দেখতেছি। নবী বলেন, তার উপরে দেখো। কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাত তবক আসমান জমিন শুধু দেখতেছি না, আমি আল্লাহর আরশে আজিম পর্যন্ত দেখতে পাচ্ছি। আল্লাহ বলে, ফেরেশতা রে, আমার কাতাদা এই ইসলামের জন্য নিজের চোখটা দিল, চোখটা শহীদ হয়ে গেল। কাতাদার চোখের সামনে আমার জান্নাতটাকে তুমি তুলে ধরো। সুবহানাল্লাহ বললেন না। কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আরশে আজিম শুধু দেখে ক্ষান্ত হই না, আল্লাহর জান্নাত পর্যন্ত আমার আল্লাহ কুদরতি হাত দিয়ে দেখাইছে। চিল্লাইয়া কন মারহাবা। এ মুসলমান ভাইরা, এটা আটঘরিয়া থানা না? আমার ভাইরা আমার, শুধু আটঘরিয়া বাজারে যাবে আর খাইবেন শুধু এর জন্য আল্লাহ পাঠায় নাই। আপনি দিনের দাওয়াত দেওয়া লাগবে। আপনি মুসলমান হিসেবে একটু চিন্তা করে দেখেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়জন কয়জন মানুষের কাছে দিনের দাওয়াত দিছেন? আপনি যে বেহেশতে যাবেন, চিন্তা করে দেখেন, আপনার উপরে নৈতিক একটা দায়িত্ব দেওয়া হয়েছে যে ইসলামটা প্রত্যেকজন মানুষ, প্রত্যেকটা মানুষ প্রচার করা লাগবে। রসুল আর রসুলের সাহাবীর জীবন দিয়ে এই যে ইসলাম যেটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, এই ইসলামের কি করছি আমরা? আমার মুসলমান ভাইয়েরা, একদিন এক যুদ্ধের ময়দান থেকে আমার নবীর বাড়িতে যখন বাদান সত্তর জন সাহাবী বাদান আসলেন, দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা সত্তর জন যুদ্ধ করে ইসলামকে বিজয় করেছি। সুবহানাল্লাহ। তবে গো নবীজি, আজ তিন দিন পর্যন্ত কোনো কিছু খাই না, আমরা সকলে ক্ষুধার্ত, আমাদের খাবার দেন। আমার নবীর ঘরে মাত্র বাদান তিনটা খেজুর আছে, তিনটা খেজুর ছাড়া বাদান আর কোনো খেজুর নাই। কিন্তু মানুষ হলো বাদান সত্তর জন, আজকে তিন দিন ধরে বাদান অনাহারে রইছে। নবীর বাড়িতে উনি বিশ্ব নেতা, কিন্তু তিনার ঘরে কোনো দৌলত ছিল না, একশো টাকা ক্যাশ ছিল না, বাদাই করবার বাদান বিবিদের গায়ে বাদান কোনো গহনাও ছিল না। আমার কথা কি বুঝতেছেন? সেই নবীর বাড়ি আসছে, আমার নবীর কাছে বলল, রসুল গো, আজ তিন দিন ধরে আমরা খাই না গো নবীজি, খালি হেঁটে আসছি, আমরা ক্লান্ত হয়ে গেছে, আমাদের খাবার দেন। ঘরের মধ্যে মাত্র তিনটা খেজুর, যেরকম কয়টা? আমার নবী বলে, বিলাল রে, আমার সাহাবীরা ক্ষুধার্ত, বেলাল আমার সাহাবীদেরকে তুমি কাতার ধরে বসতে বলো। সুবহানাল্লাহ বললেন না। সাহাবীরা কাতার বাদান সিরিয়াল নিয়ে বাদান বসে গেল। এবার বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত বেলাল বলে, নবী গো, সাহাবীরা কাতারে বসে গেছে। আমার নবী বাড়ির মধ্যে যায় বলে, আয়েশা, বাড়িতে কি কোনো খাবার আছে? মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনটা খেজুর আছে, একটা খেজুর আপনি খাবেন, একটা খাবেন, একটা আপনি খাবেন, একটা আমি খাবো, আর একটা আপনার বেলাল খাবে। সুবহানাল্লাহ বললেন না। নবীজি গো, তিনটা খেজুর ব্যতীত আর অন্য কোনো খেজুর নাই। আমার নবী বলে, আয়েশা রে, ওই তিনটা খেজুর দিয়ে আমার সত্তর জন সাহাবী আছে, তাদেরকে আমি ভাগ করে দিব। আমার নবীর স্ত্রী মা এই ওয়াজটা চলে যেতেছে, আসো বেলালের গান গাই এসো। মানুষ আল্লাহ যারা চলে যাচ্ছে তাদের বিনি হিসেবে বেহেশতে দিও, আমিন কন, জোরে কন, যায়েন দিবিনি বেহেশতে। আধা ঘন্টা বসে থেকে জান্নাত কামাই করে নিয়ে গেছে, তো জান্নাতকে দরকারটা কি? কি খারাপ লাগতেছে নাকি? ও তো শুরুই করিনি কে। আলহামদুলিল্লাহ, খালি দোয়া করতে থাকে ইনশাআল্লাহ। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম,
খেজুর খেজুর।
মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরে মাত্র তিনটা খেজুর গো নবীজি, তিনটা খেজুর আপনার সত্তর জন সাহাবীকে কেমনে দিবেন? হযরত বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনটা খেজুর কি করবেন? নবী বলেন, তিনটা খেজুর নিয়ে আসো। একটা পাত্রের ভিতরে নিয়ে আসলেন। আল্লাহ নবীর আপনার ওই আপনার মাথার যে বাদান পাগড়ি আছে, পাগড়ি মোবারক দিয়ে বাদান এই রুমাল পাগড়ি দিয়া রুমাল দিয়া আপনার তিনটা খেজুর রাখিয়ে এরকম করে ঢাইকিয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী হাতে নিয়ে রুমালের মধ্যে হাত দিয়ে এরকম করে রহমতের হাত দিয়ে নাড়াচাড়া করলেন, করে বলে, বেলাল রে, এই ডাকনা তুলো না, এই পাগড়িটা তুলো না, এই এই খেজুরের পাত্রটা তুমি হাতে নাও।